শরীফ ওসমান হাদি হচ্ছে একটা আগ্নেয়গিরির নাম যারা লাভাজ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ছড়িয়া পড়েছে শরীফ ওসমান হাদি আদি বিরুদ্ধে যেভাবে উচ্চকণ্ঠে স্বৈরাচারের বিরুদ্ধে যেভাবে দাবাজি আছে পাহাড় জুলাই বিপ্লবীদের রক্ত আইন দিয়েছে শরীফ যেমন হাদিরে গুলি করলো যে ছেলেটা সে ছেলেটা নাম ফয়সাল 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 গুলি করেছে হাতিরে এইবার হাতিরে গুলি করার পরে ফয়সালের ছবি আর সাদিক কাহিনীর ছবি এক জায়গায় করে চা খাওয়ার দৃশ্য প্রকাশ করে আমাদের সম্মানিত রিজবি সাহেব বলতেছে সাদিক কাহিনীর সঙ্গে ফয়সালের বিরাট সম্পর্ক আবার পুলিশের একজন কমিশনারের সঙ্গে ফয়সালের চা খাওয়ার দৃশ্য দিয়ে বলতেছে এর সঙ্গে বিরাট সম্পর্ক এবার শিবিরি ছেলেরা কি পাকার পাকারে ভাই ঘন্টা কানের ভিতরে আই বলে একটা কি একটা ওদের একটা ই লিংক আছে ওই আইতি যাইয়ে এবার ওই ফয়সালের ছবি আর ওই কি বলে কি বলে বিএনপির ওই রিজবি ছবি এক জায়গায় করে বলতেছে রিজবির সঙ্গে ফয়সাল চাক আছে এইবার তারেক জিয়ার সঙ্গে এক জায়গায় করে বলতেছে ফয়সাল তারেক দিয়ার সঙ্গে শাক আছে রিজবি তখন চিন্তা করলে তো মহা জ্বালা রিজবি বাইক ধরিয়ে আমার ভুল হয়ে গেছে আমি কথাটা ঠিক বলিনি আমি কথাটা এই জন্যই বললাম এর সঙ্গে ওর ছবি টানাইয়ে ওর সঙ্গে এর ছবি লাগাইয়ে আই যোগ করে এত কিছু কন্ট্রোল করা যায় বাংলাদেশের একজন বড় মাপের আলেম বড় মাপের হুজুরের বক্তব্য আমারে শোনাও তিনি বলেছে বাংলাদেশ জামাত ইসলামী জাতের টিকিট বিক্রি করে একটা ছবি আবার দেখাও যদি দেখাতে না পারো মিথ্যা কথা বললে আল্লাহর গজব প্রাচীন হবে আল্লাহর গজব প্রাচীন হবে আল্লাহর গজব প্রাচীন হবে আমি যেটা বুঝার চাচ্ছিলাম মরে মরে ছবিটা নালি কি হবে ছেড়ে ঘরের ভিতরে ছবিটা নাই রাখলে কি হবে ছেড়ে নবীর ছবি পর্যন্ত ঘরের ভিতরে টানাই রাখলে কি হবে সেরেক হবে আল্লাহ বললেন তুমি যদি মুসলমান হও সেরেক করতে হ্যাঁ কথা বলেন সেরেক করতে তাহলে সেরেক আমরা করব না সেরেক যারা করে তাদের সঙ্গে আমরা থাকবো না অন্যায় আমরা করব না বাংলার জমিনে অন্যায় হতে দেব না যদি মনে করেন হুজুর কিছু বলতেছেন না কেন আমরা সব বলতে পারি উপরের থেকে নির্দেশ এসছে আটচল্লিশ ঘন্টার ভিতরে যেখানে যা ছবি মারা আছে যেখানে যা ব্যানার টানে সব নামাইতে হবে আটচল্লিশ ঘন্টা সম্ভবত আজ বারোটা পর্যন্ত সময় পোস্টার ব্যানার নামাইনি হয়েছে না হয়নি এই কথা বলেন ব্যানার হয়েছে না হয়নি দুই এক জায়গায় খাপে খোপে দুই এক জায়গায় থাকতে পারে কিন্তু না তাহলে একজন লোকের নির্দেশে যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে গোটা বাংলাদেশের সব পুস্তার নামানো যায় ওখান থেকে ঘোষণা আসবে কোরআনের বিরুদ্ধে কথা বললে ধরো হাজতে ঢুকাও ধরতে আমাদের চব্বিশ ঘন্টা সবাই লাগবে না কিন্তু সামনে আমাদের কোরআন প্রতিষ্ঠার সুযোগ তাই একটু ধৈর্য ধরতেছি এর মানে এই না যে আমাদের কিচ্ছু নেই উল্টো পাল্টা করলে ঠ্যাক গুরু করি ফেলবো তাহলে কয়টা নিষিদ্ধ কাজ তার ভিতরে এক নম্বর আল্লাহর সঙ্গে শরীফ করা কথা মনে থাকবে তো দশটা কাজ বল আপনাদের বলার লাগবে আমি আবার জিজ্ঞেস করব শুধু অশ্বনে চলে গেলে হবে না আর যত ইমাম সাহেব আছেন যত এখানে বড় বড় আলেম আছেন শরীফ পড়তি পারে না বাংলা পড়তি পারে না আর তাই এত পড়ি শোনাই ওটা কিন্তু পড়া না ওটা হলো পাঠ কারণ একজনের কাছ থেকে শুনে আরেকজনকে বলে এটারে বলে পাঠ করা আল্লাহর নবীকে পাঠ করতে বললেন পড়তে বললেন না কারণ আমার নবী লিখতেও পারতেন না পড়তেও পারতেন না তাই নবীকে বলা হলে পাঠ করে শোনাও কি পাঠ করে শোনাবা মা হারাম রাব্বুকুম আলাইকুম যেটা তোমাদের জন্য আল্লাহ হারাম করেছেন অতীতের সব মুসলমানদের জন্য হারাম করেছিলেন তাওরাতে হারাম করেছিলেন জব্বুরে হারাম করেছিলেন ইঞ্জিলে হারাম করেছিলেন সেই দশটা জিনিস আল্লাহ পাকও হারাম করে দিলেন এইগুলো তোমরা মানুষের কাছে ওগো নবী এইগুলো সাহাবিদের কাছে পড়ে পড়ে শোনাও তার মানে এখন নবী নাই আল্লাহ বলতে সাজিজুল ইসলাম সাতক্ষীরের থেকে চলে যাও সিরাজগঞ্জের উল্লাপাড়ার পাড়ার চলে যাও আর এইগুলো পড়ি পড়ি পাঠ করি করি শোনাও যেটা তাওরাতে হারাম ছিল জব্বুরে হারাম ছিল ইঞ্জিলি হারাম ছিল বর্তমান কোরআনেও আল্লাহ হারাম করে দিলেন এই দশটা জিনিস তুমি উল্লাপাড়ার মুসলমানদেরকে শোনাইয়া দাও তাহলে আমি পাঠ করতেছি এটা আমার কথা নয় স্বয়ংকার কথা আল্লাহর কথা এখানে তেলাওয়াত হচ্ছে আল্লাহর কথা না শুনে যারা বাড়ি গেলেন রাস্তার থেকে ফিরে আসুন নতুবা বাড়ি যাবার আগে আল্লাহ মৃত্যু ঘটাই দিতে পারে আর সেই মৃত্যুটা হবে জাহান্নামী মৃত্যু দয়া করে রাস্তা থেকে ফিরে আসুন আল্লাহ যদি মুসলমানের রক্ত আপনার শরীরে রেখে থাকে আপনার বাপের বিয়ার আর যদি মগলুবি দিয়ে পড়াইলো হয় আপনি বাড়ি যেতে পারবেন না যদি আপনার জন্মের পরে কানে কোনো মগলুবি আযান দেয় কোরআনের মাহফিল থেকে তিনটে লোকে ছুটি দেবো মাত্র তার ভিতরে সোহেল ভাই আলী আসগার ভাই আর শামীম ছুটি দেওয়ার আগেই চলে গেছে এই তিনটে লোকে ছুটি দেবো কারণ ইনি একজন বড় দায়িত্বশীল সোহেল ভাইয়ের অনেক রাস্তা ছুটি দেবো এর দেখা দেখে আর কারা কারা যাবেন হাত তোলেন তো সোহেল ভাই সোহেল ভাই জি শুক্রিয়া জি আলিয়াস গার ভাইকে ছুটি দিলাম জি

যে সময় দেশ দুই ভাগে বিভক্ত এক ভাগ চাচ্ছে কোরআনের আইন প্রতিষ্ঠা হোক আর এক ভাগ চাচে কোরআন যেন দেশে না থাকে সেই সময় তুমি চলে যাও যে জাতির সামনে এই কথাগুলো উত্থাপন করো বলে দাও আমি সেই কথাগুলো উত্থাপন করছি যে দশটা জিনিস তাওরাতে হারাম ছিল জব্বুরে হারাম ছিল ইন্দিলে হারাম ছিল খ্রিস্টানদের জন্য হারাম ইহুদিদের জন্য হারাম নাসারাদের জন্য হারাম মুসলমানদের জন্য হারাম এই দশটা জিনিস জাতির কাছে তুমি বলে দাও সেটা হলো আল্লা কুবি প্রত্যেকটা জাতির কাছে আল্লাহ বলেছিলেন যদি রাজাত পেতে চাও সেরে করা যাবে না তাহলে সেরেক করা সকল মুসলমানদের জন্য কী এ কথা বলেন সেরেক করা সকল মুসলমানদের জন্য কী হারাম এবার বলুন আমাদের পাশে আশপাশে আপনাদের এলাকায় কিছু হিন্দু ভাই আছে না নাই এ কথা বলেন কিছু হিন্দু ভাই আছে না নাই ওনারা দুর্গা পূজা করে ওটা ওনাদের ধর্মের বিধান ওই ধর্মের বিধান ওনারা করবে ওনাদের ধর্মের অনুষ্ঠানে আমাদের গিলি কী হবে বলেন সেরেক হবে হারাম না সেরেক হবে

ঘরের ভিতরে মুজিবারের ছবি শেখ হাসিনার ছবি যদি আপনি শেখ হাসিনার ফুলের গলায় মালা পরাণ মুজিবারের ফুলের গলায় মালা পরা আর মুজিবারের ছবি শেখ হাসিনার ছবি যদি ঘরের ভিতরে টানায় রাখা হয় নিঃসন্দেহটা সে এবার আসেন গোটা বাংলাদেশের সবচেয়ে বড় আলেম হলো আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এই কথা বলেন এর ভিতরে কোনো সন্দেহ আছে? না। যদি আমরা আমরা আল্লামা সাইদির ছবি বানাইয়া আল্লামা সাইদীর ফুলে বানাই যদি ফুলের মালা পরাই গুনার কাজ হবে না সওয়াবের কাজ হবে। জোরে বলেন গুনার কাজ হবে না সওয়াবের কাজ হবে। ওটা হবে মুশরিক শেরকের কাজ। এবার আসুন আরেকটু দূরে যাই। বিশ্ব নবী কুল শিরোমণি শ্রেষ্ঠ নবী তিনি আর যদি একটা মমি তৈরি করে কিংবা একটা কাল্পনিক ছবি তৈরি করে এত বড় দাড়ি করে ভুরু করে মোস করে তার গায়ে পাঞ্জাবি পরাই পাইজামা পরাইয়ে যদি ঘরের ভিতরে টানাই রাখি আর সাদা কাগজে লিখে দেয় ইনি হচ্ছেন হজরত মোহাম্মদ সাল্লাম আর যদি নবীর গলায় কেউ মালা পরায় নবীর গলায় যদি নবীর গালে যদি সকাল বিকাল কেউ সুমো খায় এটা কি সওয়াবের কাজ না শিরকের কাজ বলেন সওয়াবের কাজ না কাজ এবার আসুন একটা দল ক্ষমতায় কেস প্রায় চলে গেছে দুশাই নব্বইটা আসন এখান থেকে তিন মাস আগে সব বাজেট হয়েই গেছে ওনাদের নেতার ছবি যদি মোড়ে মোড়ে টানাই ওনাদের নেতা যদি ঘরের ভিতরে টানাই রাখে অফিসি টানাই রাখে এটাও কি শেরেক হবে না হবে না জোরে বলেন হবে কি হবে না তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোন শেরেকের ভিতরে ধরা পড়ে এমন কোন কাজ যদি করো ইহিদিন সিরাতুল মুস্তাকিমের পথেই থাকলে না তোমরা শয়তানের পথে চলে গেলে তাহলে আগামীতে বাংলাদেশে যদি কোন ছবি টানানোর নিয়ত কোন দল করে ওই দলটা সেরে কি দল ওই দলের সাপোর্ট একজন ইমানদার করতে পারবে না কথা কি ক্লিয়ার আবার উল্টো ফতোয়া দিয়ে না জানাস সবটাই কিন্তু গালের দাঁত ফেলাই দেবেন আমরা বলি একরকম আর ওরা বোঝে আরেক রকম আচ্ছা বলেন তো এখানে জামাতের নেতারা অস করে চলে গেছে আমি একবারও জামাতের নেতাদের প্রশংসা করি আসমানে চলেছি আবার বিএনপির নেতারা এখানে নাই কোনো বিএনপির বিরুদ্ধে কোনো কথা হয়েছে তাহলে যেটা শুনবেন সেইটাই বলবেন এখন তো সব মিথ্যা ভুল ভাল বলি বেড়াচ্ছে হুজুরদের বিরুদ্ধে প্রায় বলে হুজুররা জান্নাতের টিকিট বিক্রি করতেছে এরকম কথা বলার লোক আমার সমাজে আসে না নাই এই কথা বলেন না নাই আচ্ছা আপনাদের কাছে চ্যালেঞ্জ করলাম আপনাদের কাছে চ্যালেঞ্জ করলাম অনেক রকম কথা কাটছাট করে লাগানো যায়